তিন শূন্য একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাইশ জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হবার পর শুক্রবার পঁচিশ জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের মতো এখানে নামাজ আদায় করা হয়। উনিশশো পঁচাত্তর সালের আঠাইশ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন Bangladesh এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে baitul mokarrom জাতীয় মসজিদটি আটতলা বিশিষ্ট। নিচতলায় রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ আদায় করা হয়।
দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদটিতে মুঘল স্থাপত্য শৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শনও রয়েছে। মক্কাতে অবস্থিত পবিত্র কাবা ঘরের অনুরূপে তৈরিকৃত বাইতুল মোকাররমের বৃহৎ ঘনক্ষেত্রটি একে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করেছে, যা এই মসজিদটিকে Bangladesh এর অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা করেছে। মসজিদটি খুব উঁচু। মসজিদের প্রধান ভবনটি আটতলা এবং মাটি থেকে তিরিশ দশমিক এক আট মিটার বা নিরানব্বই ফুট উঁচু। প্রধান ভবনটির রং সাদা। মূল নকশা অনুযায়ী মসজিদের প্রধান প্রবেশপথ পূর্ব দিকে হওয়ার কথা। পূর্ব দিকের সাহানটি দুই হাজার ছয়শো চুরানব্বই দশমিক এক নয় বর্গমিটারের। এর দক্ষিণ ও উত্তর পাশে ওযু করার জন্য জায়গা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিকে মসজিদে প্রবেশ করার বারান্দার ওপর দুটি ছোট গম্বুজ নির্মাণের মাধ্যমে প্রধান ভবনের উপর গম্বুজ না থাকার অভাবকে ঘোচানো হয়েছে। মসজিদে প্রবেশ করার বারান্দাগুলিতে তিনটি অশ্বক্ষুরাকৃতি খিলানপথ রয়েছে, যার মাঝেরটি পার্শ্ববর্তী দুটি অপেক্ষা বড়। দুটি উন্মুক্ত অঙ্গন প্রধান নামাজ কক্ষে আলো বাতাসের চলাচলকে নিয়ন্ত্রণ করে। তিন দিকে বারান্দা দ্বারা ঘেরা প্রধান নামাজ কক্ষের মিহরাবটির আকৃতি আয়তাকার, যার আয়তন দুই হাজার চারশো তেষট্টি দশমিক পাঁচ এক বর্গমিটার। সমগ্র মসজিদ জুড়েই অলঙ্করণের আধিক্যকে এড়িয়ে যাওয়া হয়েছে। মসজিদের বিশাল এলাকা জুড়ে রয়েছে বাগান। বাগানটি মুঘল শৈলীতে স্থাপন করা। baitul mokarrom মসজিদটি আটতলা। নিচতলায় রয়েছে বিপণী বিতান ও বিশাল মার্কেট। দোতলা ও ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ পড়া হয়। বর্তমানে মূল মসজিদ ও উত্তর দক্ষিণ ও পূর্ব সাহান মিলিয়ে সর্বমোট চল্লিশ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদের অভ্যন্তরে অজুর ব্যবস্থা সহ মহিলাদের জন্য পৃথক নামাজ কক্ষ ও পাঠাগার রয়েছে। প্রথম তলার আয়তন ছাব্বিশ হাজার পাঁচশো সতেরো বর্গফুট, দ্বিতীয় তলার আয়তন দশ হাজার ছয়শো ষাট বর্গফুট, তৃতীয় তলার আয়তন দশ হাজার সাতশো তেইশ বর্গফুট, চতুর্থ তলার আয়তন সাত হাজার তিনশো সত্তর বর্গফুট, পঞ্চম তলার আয়তন ছয় হাজার নয়শো পঁচিশ বর্গফুট এবং ষষ্ঠ তলার আয়তন সাত হাজার চারশো আটত্রিশ বর্গফুট। জুমা ও ঈদের সময় বাড়তি উনচল্লিশ হাজার আটশো নিরানব্বই বর্গফুটে নামাজ পড়া হয়। মহিলাদের ছয় হাজার তিনশো বিরাশি বর্গফুটের নামাজের জায়গা রয়েছে, যা মসজিদের তৃতীয় তলায় অবস্থিত।
মহিলাদের নামাজের জায়গাটি তৃতীয় তলার উত্তর পাশে অবস্থিত। পুরুষদের অজুখানার জন্য ব্যবহৃত হয় ছয় হাজার চারশো পঁচিশ বর্গফুট। মহিলাদের অজুখানার জন্য ব্যবহৃত হয় আটশো আশি বর্গফুট। মসজিদের প্রবেশদ্বারটি রাস্তা হতে নিরানব্বই ফুট উঁচুতে অবস্থিত। প্রতি শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মসজিদে জুমার নামাজ আদায় করতে। এছাড়াও অনেক দেশি বিদেশি পর্যটক প্রতিদিন baitul mokarrom জাতীয় মসজিদ দর্শন করতে আসে।